Hello guys, কেমন আছো তোমরা সবাই?
Head there.
আশা করি ভালো আছো। আমিও কলা বাবা তোমাদের রহমতে ভালো আছি। আজকে ম্যাচে আসলাম আমার গার্লফ্রেন্ডে নিয়ে একটি ম্যাচ খেলার জন্য।
Heads up! Enemy dropping close.
সেইখানে আমার গার্লফ্রেন্ডে তোমরা দেখতে পাইবা।
Got a gun!
Land করে পেয়ে গেলাম দুইটা ভিক্টর, সাথে একটা এসি এইটটি। সেইটা নিয়ে এখন সামনে দেখতেছি আবার ফাইট শুরু হয়েছে। ফাইট শুরু, এনিমিটারে দুইটা শট লাগাইতে পারি নাই, একটা লাগাইছি দে। ওই বডি শট বডি শট মারা হাওয়া মেরে দিলাম একটা রে। উপর থেকে দেখতাছে আবার একটা এনিমি মারতাছে, এখন তারে দিমু। তোমরা সবাই দেখতে থাকো শালারে কেমন কইরা মারি। একটা শট লাগাইতে পারছি এসি এইটটি দিয়া। আমি bot pro max. আজকে কলা বাবার ড্রেস পইরা আসছি গার্লফ্রেন্ড নিয়ে ম্যাচ খেলিতে। এইখানে চার নম্বর কিন্তু কলা বাবার গার্লফ্রেন্ড। আমার গার্লফ্রেন্ড দেখতাছে একটারে মারছে, তার লাইফ আবার নাই কইরা ফেলছে। আমি কলা বাবা সাপোর্ট দেওয়ার জন্য জলদি জলদি চলে আসছি। সামনে দেখতেছি আমার টিম রেড ডাউন দিচ্ছে, সেই শালারে আমিও দিয়ে দিলাম এসি এইটটি দিয়ে ডাউন। জলদি জলদি আমার টিমমেট করে দিলাম রিভাইভ। তার থেকে হালকা নিয়ে নিলাম লুট। এবার মেডিকিটটা মাইরা নিয়ে, আমার লাইফ একটু কম ছিল, যার কারণে মেডিকিট মাইরা নিলাম। ওই দেখতেছি আমার গার্লফ্রেন্ড আবার ওই দিকে ফাইট করতেছে, যার কারণে আমি ঘুরতে ঘুরতে গার্লফ্রেন্ডের দিকে যাইতেছি। আমার গার্লফ্রেন্ড কিন্তু চার নম্বর, আপনারা দেখেন আমার গার্লফ্রেন্ড কিন্তু দেখতেছি আবার একটা ডাউন দিয়া দিয়েছে। আমি কলা বাবা গার্লফ্রেন্ডের টানে দৌড়ে চলে আসলাম। এইখানে দেখতেছি ওপরে নাইমা বইসা আছে এনিমি দুইটা। সামনে আবার কোন শালার পুত যেন রিভাইভ করতেছে, একটারে পাইয়া গেছি দে বাড়ি গুলওয়াল মারছে। এখানে আমার আইরিশ চালিয়ে দিয়ে গুলি করে দিলাম দুইটা কিল। জলদি জলদি নইয়া নিলাম দুইটা কিল, জোরে বলুন মারহাবা।
হালকা করে লুট করে বেরিয়ে পড়লাম অন্যদিকে, মানে নতুন এনিমির উদ্দেশ্যে। আজকে গার্লফ্রেন্ড নিয়ে আসছি, যতই হোক কিল তো একটু বেশি করতে হবে, আপনারা বুঝতে পারছেন। কিন্তু আমি কলা বাবার তো আর হেড শট লাগে না। ইপি বাড়িয়ে নিলাম হালকা একটু একটু ইপি বাড়িয়ে নি। আরে বাবারে, উপর থেকে কোন হালাই যেন আমার ড্যামেজ দিচ্ছে। দে বডি শট এইটির গুলি দুইটা করলাম কিন্তু লাগাইতে পারি নাই। আমার গার্লফ্রেন্ডরে দেখছে একেবারে নাই করে দিয়েছে। আমি দে একটা ডাউন করে দিলাম। গার্লফ্রেন্ডরে মারছে, যার কারণে প্রতিশোধ তো নিতেই হবে।
Dominating.
কিলটা কনফার্ম হয়ে গেছে। এখন এদিকে আমার গার্লফ্রেন্ডরে দেখছি লাইফ নাই, সে আমার কাছে medkit চাই, তারে দিয়ে দিলাম দুইখানা মেডকিট।
I need medkit.
গার্লফ্রেন্ড না থাকলে তো আর কিছুই হইও না। জোরে বলুন আপনারা নাউজুবিল্লাহ। গার্লফ্রেন্ড রে নিয়া আজকে মেসেজটা দিলাম, একটু পুরো তো হতেই হবে, গার্লফ্রেন্ড রে দেখাইতে হবে আমিও বট প্রো, কিরাম প্রো প্লেয়ার হইয়া গেছি, আগের মতো নোবার নাই। এইখানে আবার দেখতেছি আমার এক নম্বর টিমমেটের উপরে হিটলিস্ট মারছে, আমিও দৌড় দিয়েছি। হিটলিস্ট মারলে আবার আমার মাথা ঠিক থাকে না কিল করার জন্য, যার কারণে হিটলিস্টের দিকে দৌড়াইতেছি, হিটলিস্টের দিকে দৌড়াইতেছি। হঠাৎ দেখি হিটলিস্ট পেছনে চইলা আসছে, আমিও যাইতাছি হিটলিস্ট মারার উদ্দেশ্যে।
Head there. Capturing the revival point.
আমার টিমমেট আবার রিভাইভ পয়েন্ট বইসা গেছিল, আবার উইঠা গেছে। আমিও হিটলিস্টে করতেছি, হঠাৎ পেছন থেকে আমি কলা বাবার ড্যামেজ দিয়া দিছে। কি করবো ভাই, কোনো করে তা তো আমারে আকাশ ভরা তারা কইরা দিছে, আমার গার্লফ্রেন্ড রিভাইভ দিয়া দিছে। গার্লফ্রেন্ডের রিভাইভ পাইয়া আমি আবার নাইমা গেছি সেইখানে এনিমি মারার উদ্দেশ্যে। আবারও নেমে পড়েছি আমি ওইখানে, দেখতেছি আমার টিমমেট এক নম্বরে আকাশে ভরা তারা কইরা দিছে, আমার গার্লফ্রেন্ডেরও আকাশ ভরা তারা কইরা দিছে। আমি এম সিক্সটি দিয়া একটারে আকাশ ভরা তারা, দুই।
আকাশ ভরা তারা কইরা দিয়াছে। এখন আমার কাছে টোকেন হইয়া গেছে আমার গার্লফ্রেন্ডের রিভাইভ করার জন্য। আমার এক নম্বর টিমমেট আমার গার্লফ্রেন্ডের রিভাইভ দিয়া আসছে, আমিও যাইতাছি সেই হালকা লুট করে নেওয়ার জন্য। আমার কাছে কোনো লুট নাই, আমার লুট বক্সে চলে আসলাম হালকা কিছু লুট করে নেওয়ার জন্য। মোটামুটি এমপি ফোরটি আর এম সিক্সটি নিয়ে চলতাছি এনিমি মারার উদ্দেশ্যে। আজকে আমি বট বলে কথা, এনিমি মারতেই হইব। হালকা লুট করার জন্য সেই যেই দুইটা শালারে আকাশ ভরা তারা করছে ওইখানে চলে আসছি। তাদের লুট বক্সে কি আছে লোটার জন্য। আমি bot pro max আজকে কলা বাবা সেই যা ম্যাসেজটা দিছি দেখতে। আরে হঠাৎ দেখি আমার গার্লফ্রেন্ডে আকাশ ভরা তারা কইরা দিছে টোকেন দিয়া। আমার গার্লফ্রেন্ডে এখন রিভাইভ দিব, যতই হোক গার্লফ্রেন্ড বলে কথা, রাগ করলে আর দেখানো যাইবে না। দিয়ে দিলাম আমার গার্লফ্রেন্ডের রিভাইভ। এখন এনিমি আবার দেখতেছি আমার গার্লফ্রেন্ডে আকাশ ভরা তারা কইরা দিছে। জন গেছে ছোট হইয়া, আমি নিয়ে নিলাম ল্যাম্বরগিনি। আবার দিয়ে দিলাম গার্লফ্রেন্ডের রিভাইভ দিয়ে ল্যাম্বরগিনি নিয়ে পিকেতে চইলা যামু। এখন আমি পিকেতে জন পড়ছে ছোট হইয়া চলে আসলাম আমি সেই পিকে। দেখতাছি এনিমি আমার ফ্রেন্ডে আবার আকাশ ভরা তারা কইরা দিছে। আমি গাড়ি নিয়ে এনিমিরে মনে করলাম চষ্টে থাকবো, কিন্তু আমার স্কোয়াডের পিটাইয়া দেখতেছি নেই কইরা দিছে, আমারও নেই কইরা দিছে। এমপি ফোরটির মাইর তো শালা জানে না কেমন জানতে বডি ড্যামেজ খাওয়াই চালা কিল কইরা ফেলছে। আবারও শালারে মাইরা দিছে। সামনে দেখতেছি আমার টিমমেট আকাশ ভরা তারা দেখাইতেছে, আমিও তারে আমার আইরিশ ক্যারেক্টার মাইরা দিয়ে আকাশ ভরা তারা কইরা দিয়ে কিলটা কনফার্ম করে নিলাম। পাই ঠাস করে আমার হেডশট মাইরা আমার চান্দের দেশে পাঠাইয়া দিছে। আমার টিমমেট একাই তিন জনের মধ্যে যাইয়া গাড়ি লইয়া জনের মধ্যে আইসা আমারে উলালা কইরা রে ভাই।